আজ আমরা মহাত্মা গান্ধীর জীবনী সম্পর্কে জানব। জাতির জনক মহাত্মা গান্ধী ভারতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের, তার বেশি আর সাধ্য নাই। রাষ্ট্রপিতা নামে পরিচিত মহাত্মা গান্ধী দেশের একটি মূল ভিত্তি। তার প্রতি সম্মান শুধু ভারতেই নয়, ভারতবর্ষের বাইরে অনেক দেশে অনেক মানুষ তার দৃষ্টিভঙ্গি, আচার আচরণ, ন্যায়বিচার মেনে চলেন। চলুন এক নজরে গান্ধীজির সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। গান্ধীজির জন্ম ও পিতামাতা। আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের অন্তর্গত পোরবন্দরের এক সম্ভ্রান্ত বণিক বংশে মহাত্মা গান্ধীর জন্ম। তার পুরায় নাম মোহন দাস করমচাঁদ গান্ধী। তার পিতার নাম করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। তিনি পোরবন্দর রাজ্যের দেওয়ান হিসেবে দায়িত্ব পালন করতেন আর মাতার নাম পুতলিবাই গান্ধী। তার পিতা ছিলেন অত্যন্ত ন্যায়নিষ্ঠ ও তেজস্বী পুরুষ আর মাতা ছিলেন ধর্মশীলা। গান্ধীজি বাল্যকালে অতিশয় ভীরু ও লাজুক প্রকৃতির ছিলেন। তিনি মাত্র তেরো বছর বয়সে উনারই সমবয়সী এক মহিলা কস্তুরবা দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং চার সন্তানের পিতাও হয়ে যান। গান্ধীজির শিক্ষাজীবন। গান্ধী ছিলেন এক অতি ভদ্র জৈনিক হিন্দু পরিবারের সন্তান। তাই শৈশব থেকেই তিনি তার পিতার কাছ থেকে সত্য, অহিংসা এবং সাহসের পাশাপাশি মাতার কাছে পেয়েছেন কঠোর ব্রত পালনের শিক্ষা। গান্ধীজির বিদ্যাশিক্ষা আরম্ভ হয় দেশীয় বিদ্যালয়ে। দশ বছর বয়সে রাজকোটের উচ্চ ইংরাজি বিদ্যালয়ে তার উচ্চশিক্ষা শুরু এবং সতেরো বছর বয়সে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভবননগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন। কাথিয়াবাদ থেকে আঠারো বছর বয়সে তিনি বাল্যজীবন সম্পন্ন করে ম্যাট্রিক পাশ করেন। তিনি ছোটবেলা থেকে একজন গড়পড়তা ছাত্র ছিলেন, তবুও অনেক পুরস্কার জিতেছিলেন। তিনি ছিলেন লাজুক এবং জিহ্বা বাঁধা ছাত্র। খেলার প্রতি কোনো আগ্রহ ছিল না। গান্ধীর একমাত্র সঙ্গী ছিল বই এবং স্কুলের পাঠ। তারপর গান্ধীজির বড় ভাইয়ের ইচ্ছায় ব্যারিস্টারি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে গান্ধীজি ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত যান। কয়েক বছর পর দীর্ঘ পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি ব্যারিস্টারি ডিগ্রি নিয়ে দেশে ফিরে আসেন। সেখানে তিনি মদ্যমাংস স্পর্শ বা কোনো আচার বিরায়ত কার্য করবেন না বলে মায়ের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। কর্মজীবন। দক্ষিণ আফ্রিকার কর্মজীবন। গান্ধীজি বিলেত থেকে ফিরে এসে প্রথমে বোম্বাইয়ে, পরে রাজকোট শহরে আইন ব্যবসা আরম্ভ করেন, কিন্তু লাজুক স্বভাবের জন্য তিনি আইন ব্যবসায় প্রতিষ্ঠা লাভ করতে পারেননি। আঠারোশো তিরানব্বই সালে একটি জটিল মোকদ্দমার ভার নিয়ে গান্ধীজি দক্ষিণ আফ্রিকার নাটালে গমন করেন। মোহনদাস করমচাঁদ গান্ধী যদি দক্ষিণ আফ্রিকা ভ্রমণ না করতেন তাহলে হয়তো তিনি মহাত্মা গান্ধীও হতে পারতেন না। তার চেষ্টায় মোকদ্দমা আপসে মীমাংসা হয়ে গেলেও তিনি রয়ে গেলেন সেখানে। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের লাঞ্ছনা ও নির্যাতন দেখে তিনি সকল প্রবাসী ভারতবাসীকে সম্মিলিত করে আঠারোশো চুরানব্বই সালে গড়ে তুলেন নাটাল ইন্ডিয়ান কংগ্রেস নামে একটি প্রতিষ্ঠান। তাদের অধিকার রক্ষার জন্য চালাতে লাগলেন নানাভাবে আন্দোলন। এর ফলে শ্বেতাঙ্গদের হাতে তাকে নানা প্রকার নির্যাতন ভোগ করতে হয়েছিল। তিনি ভারতীয়দের মতামত প্রকাশের জন্য ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার চেষ্টাও করেছিলেন। দীর্ঘ একুশ বছর সেখানে বাস করে তিনি প্রতিষ্ঠা করেন ভারতীয়দের অধিকার। এখানেই তার সত্যাগ্রহ আন্দোলনের সূচনা। ভারতের কর্মজীবন। উনিশশো পনেরো সালের নয় জানুয়ারি গান্ধী ভারতে ফিরে আসেন।
এই জন্য ওই দিনটিকে প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয়। ভারতে ফিরে আসার পরে তিনি কয়েকজন দুস্থ কৃষক দিনমজুরকে সাথে নিয়ে বৈষম্যমূলক কর আদায় ব্যবস্থা, বহু বিস্তৃত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তোলেন এবং দেওবন্দীদের অধীনে খিলাফত আন্দোলন শুরু করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আসার পর গান্ধী সমগ্র ভারতব্যাপী দারিদ্র্য দূরীকরণ, নারী স্বাধীনতা, বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা, বর্ণবৈষম্য দূরীকরণ, জাতির অর্থনৈতিক সচ্ছলতা সহ বিভিন্ন বিষয়ে প্রচার শুরু করেন। গান্ধীর ভারতীয় রাজনীতি এবং ভারতীয় জনগণের সাথে পরিচয় হয় গোপালকৃষ্ণ গোখলের মাধ্যমে, যিনি তৎকালীন একজন সম্মানিত কংগ্রেস নেতা ছিলেন। চম্পারণ এবং খেদা। উনিশশো আঠারো সালে খেদা ও চম্পারণ সত্যাগ্রহের সময় গান্ধীর প্রথম অর্জন আসে। উনিশশো আঠারো সালের চম্পারণ বিক্ষোভ এবং খেদা সত্যাগ্রহের মাধ্যমে খেদায় ব্রিটিশদের সাথে সমঝোতার সময় কৃষকদের প্রতিনিধিত্ব করেন সর্দার প্যাটেল। তিনি খাজনা আদায় বন্ধ এবং সকল বন্দীদের মুক্তি দান করেন। এর ফলে গান্ধীর সুনাম সারা দেশে ছড়িয়ে পড়ে। অসহযোগ। অন্যায়ের বিরুদ্ধে গান্ধীর অস্ত্র ছিল অসহযোগ এবং শান্তিপূর্ণ প্রতিরোধ। পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের নেতৃত্বে বিক্ষোভরত নিরস্ত্র মানুষের উপর গুলি করার নির্দেশ দেন, যার পরিণতি স্বরূপ সেদিন সেখানে শত শত মানুষ মৃত্যুবরণ করেন। ফলে জনসাধারণ ক্ষুব্ধ হয়ে যায় এবং সহিংসতার মাত্রা বৃদ্ধি পায়। গান্ধী ব্রিটিশ সরকারের কৃতকর্ম এবং ভারতীয়দের প্রতিশোধ পরায়ণ আচরণ উভয়েরই নিন্দা করেন। এই হত্যাকাণ্ড এবং গণবিক্ষোভের পর গান্ধী পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন এবং সকল সরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ লাভের দিকে মনোনিবেশ করেন, যা শেষ পর্যন্ত স্বরাজ বা সম্পূর্ণ ব্যক্তিগত, আদর্শগত রাজনৈতিক স্বাধীনতার আন্দোলনের রূপ নেয়। উনিশশো একুশ সালের ডিসেম্বরে মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্বাহী হন। তার নেতৃত্বে কংগ্রেস স্বরাজের লক্ষ্যকে সামনে রেখে নতুন সংবিধান গ্রহণ করেন। অসহযোগ ব্যাপক জনপ্রিয়তা ও সাফল্য লাভ করলেও আন্দোলন সহিংসতার দিকে মোড় নিতে দেখে এবং এর ফলে সকল কর্মকাণ্ডের ব্যর্থতার আশঙ্কায় গান্ধীগণ অসহযোগ আন্দোলনের সমাপ্তি ঘোষণা করেন। গান্ধী গ্রেপ্তার হলে উনিশশো বাইশ সালের দশই মার্চ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে ছয় বছরের কারাদণ্ড প্রদান করা হয়, কিন্তু উনিশশো চব্বিশ সালের ফেব্রুয়ারিতে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের পর তাকে মুক্তি দেওয়া হয়। গান্ধীজি স্বরাজ ও লবণ সত্যাগ্রহ। ব্রিটিশ সরকার স্যার জন সাইমনের নেতৃত্বে একটি নতুন সংবিধান সংশোধনী কমিশন গঠন করে, যাতে একজনও ভারতীয় ছিল না। ফলে ভারতীয় রাজনৈতিক দলগুলো এই কমিশনকে বর্জন করে। ফলে উনিশশো আঠাশ সালে তিনি আবার সামনে এগিয়ে আসেন এবং কলকাতার কংগ্রেসের অধিবেশনে ব্রিটিশ সরকারের প্রতি ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেবার দাবি জানান, অন্যথায় নতুন অহিংস নীতির পাশাপাশি পূর্ণ স্বাধীনতার লক্ষ্যের হুমকি দেন। ব্রিটিশ সরকারের প্রত্যুত্তর দেয়নি। উনিশশো উনত্রিশ সালের একত্রিশ ডিসেম্বর লাহোরে ভারতীয় পতাকার উন্মোচন হয়। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি লাহোরে মিলিত হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস দিনটিকে ভারতীয় স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে। অন্যান্য প্রায় সকল প্রতিষ্ঠানও এই দিনটিকে উদযাপন করে। ঘোষণামতো গান্ধী লবণের উপর কর আরোপের বিরুদ্ধে নতুন সত্যাগ্রহ অভিযান শুরু করেন। উনিশশো ত্রিশ সালের পাঁচই এপ্রিল গুজরাটের ডান্ডি নামক একটি জায়গা থেকে শুরু হয়েছিল। প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটারের এই যাত্রা শেষ করে মহাত্মা গান্ধী সত্যাগ্রহীদের সাথে নুন বানিয়ে ব্রিটিশ সরকারের সেই লবণ আইন লঙ্ঘন করেন। এই আন্দোলনে ব্রিটিশ সরকারের ভীতি পুরোপুরি নড়ে যায়, যা ব্রিটিশ শক্তিকে দুর্বল করতে এবং ভারতীয় আন্দোলনকারীদের বিশ্বাসকে শক্তিশালী করতে সাহায্য করেছিল।
গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর সমস্ত আন্দোলনের মধ্যে ভারত ছাড়ো আন্দোলন ছিল সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে ব্যাপক এবং শক্তিশালী আন্দোলনের মধ্যে। আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামের পর এই প্রথম যখন দেশের স্বাধীনতার জন্য এই গণআন্দোলনে বিপুল সংখ্যক নারীসহ সকল অংশ অংশ নেয়। গান্ধীর জন্য এই আন্দোলন ছিল তার চূড়ান্ত পরিণতি। উনিশশো বিয়াল্লিশ সালেই তিনি do or die slogan দিয়েছিলেন। এ সময় তাকে দুই বছর সশ্রম কারাভোগ করতে হয়। Do or die স্লোগানের পর লাখ লাখ আন্দোলনকারী রাস্তায় নেমে আসে। কোথাও সরকারের সেনাবাহিনীর ওপর হামলা হচ্ছে, আবার কোথাও লুটপাট হচ্ছে। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত সরকার দ্বারা দমন করা হয়েছিল, কিন্তু সকল বন্দীদের মুক্তি দিয়ে ভারতের পূর্ণ স্বাধীনতার ইঙ্গিত ছিল। সামাজিক বৈষম্য ও গান্ধীজি। গান্ধীজির স্বাধীনতার জন্য সংগ্রাম তথা রাজনৈতিক কর্মকাণ্ড শুধু সরকার বদল বা শাসন ক্ষমতা হস্তান্তরের রাজনীতি নয়। তিনি বিশ্বাস করতেন রাজনৈতিক স্বাধীনতা সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতার সঙ্গে একসূত্রে জড়িত। তাই সামাজিক এবং অর্থনৈতিক অসমতার বিরুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন। প্রথম থেকে ভারতবর্ষের মাটিতে এক নতুন সমাজতন্ত্রের সাধনার প্রবক্তা ছিলেন গান্ধীজি। শিল্পের বিকেন্দ্রীকরণ এবং ব্যাপক কুটির শিল্প স্থাপনের মধ্য দিয়ে ভারতের নব্য আর্থসামাজিক কাঠামোর হদিশ দিয়েছেন তিনি। মানবপ্রেম ও গান্ধীজি। গান্ধীজি ছিলেন প্রেমের পূজারী। তিনি মানবসেবক। তার মানবপ্রেম সমাজসেবার মধ্য দিয়ে ফুটে উঠেছিল। তিনি হিন্দু সমাজের অস্পৃশ্যতারূপ পাপ দূর করবার জন্য চেষ্টা করে গেছেন। অস্পৃশ্যদের তিনি নাম দিয়েছিলেন হরিজন। হিন্দু ও মুসলমানদের সম্প্রীতিকে তিনি দৃঢ় করার প্রয়াস চালিয়ে গিয়েছিলেন। গ্রাম প্রধান ভারতের পুনর্গঠনের জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন। ভারতবর্ষের সাত লক্ষ শ্রীহীন গ্রামের পূর্ব গৌরব ফিরিয়ে আনার জন্য তার অবদান স্মরণীয়। গান্ধীজির শিক্ষানীতি। গান্ধীজির লক্ষ্যই ছিল সত্যের পথে শিক্ষাকে অবৈতনিক সর্বসাধারণের জন্য প্রতিষ্ঠিত করা। তিনি একজন শিশুকেন্দ্রিক শিক্ষার পক্ষপাতী ব্যক্তি। ভারতবর্ষের বুনিয়াদী শিক্ষা প্রতিষ্ঠায় ছিল তার অমর এক কৃতি। সম্মাননা। শ্রী মোহনদাস করমচাঁদ গান্ধী বিশ্বজুড়ে মহাত্মা গান্ধী নামে পরিচিত হয়েছিলেন। এছাড়াও তিনি সমগ্র ভারতবাসীর জাতির জনক। তাই ভারত সরকারের তরফ থেকে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিনটিকে গান্ধী জয়ন্তী হিসেবে পালন করার সিদ্ধান্ত নেন। আবার কয়েক দশক পর দুই হাজার সাত সালের পনেরোই জুন জাতিসংঘের সাধারণ অধিবেশনে মহাত্মা গান্ধীর জন্মদিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও এখন বর্তমানে ভারতীয় সংসদ ভবনেও গান্ধীজির প্রতিমূর্তি স্থাপন করা রয়েছে। গান্ধীজির মৃত্যু উনিশশো আটচল্লিশ সালের ত্রিশে জানুয়ারি। সময়টা ছিল সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিট। সেদিন বাপু প্রতিদিনের প্রার্থনা সভায় যেতে একটু দেরি করছিলেন। তিনি বিড়লা ভবনে সর্দার প্যাটেলের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন, যার কারণে তিনি বিলম্বিত হন। মহাত্মা গান্ধী আভা ও মনুর কাঁধে হাত রেখে বিড়লা ভবনের দিকে দ্রুত হাঁটছিলেন। তার সঙ্গে কয়েকজন অনুসারীও ছিলেন। তখন নাথুরাম গডসে নামে এক ব্যক্তি তার সামনে আসেন এবং নমস্কারের ভঙ্গিতে মাথা নিচু করে তাকে এগিয়ে যেতে বাধা দেন। এতে মনু তাদের সামনে থেকে সরে যেতে বলে, কিন্তু মনুকে ধাক্কা দেওয়ার পরে সে তার জামা কাপড়ে লুকিয়ে রাখা বেরেটা পিস্তলটি বের করে এবং গান্ধীজির দিকে একের পর এক তিনটি গুলি চালায়। দুটি গুলি তার শরীর দিয়ে যায়, একটি বুলেট তার শরীরে আটকে যায়। আটাত্তর বছর বয়সী মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড শুধু ভারতে নয়, সারা বিশ্বে শোকের ঢেউ তুলেছিল। শেষ কথা, গান্ধীজির জীবন দর্শন ও ভারতাত্মা শাশ্বত বাণী সংহত মূর্তি। ভারতবর্ষ তথা গোটা বিশ্ব তাকে যে সম্মানের দৃষ্টিতে দেখে এবং তার প্রতি এখনও যে সম্মান প্রদর্শন করে তা না এর পূর্বে কাউকে দেওয়া হয়েছে, না ভবিষ্যতে দেওয়া হবে। তিনি চিরঞ্জীবী। আজও তার আরম্ভ করা কাজ সমাপ্ত হয়নি। ভারতের যতটুকু অগ্রগতি সম্ভব হয়েছে তা তারই প্রদর্শিত পথে এগিয়ে চলার ফল। তবে এখনও অনেক পথ অতিক্রম করতে হবে। দেশ থেকে দারিদ্র্য, অশিক্ষা, বিভেদ নীতি আর সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ উপড়ে ফেলতে হবে। তাহলেই দেশ বাঁচবে, জাতি বাঁচবে, মানব সমাজ বিপদমুক্ত হবে। আর এই সাধনায় গান্ধীজির জীবন দর্শন হবে আমাদের পরম পাথেয়।
আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।